তোর ভাইয়াজি তো পালালো অঞ্জু।
একটা বাইরের মেয়েকে আশকারা দিলে, একটা বাইরের মেয়েকে অকারণে মাথায় তুললে কি হয় তাহলে তেঁতুল পাতার লোকজন সবাই বুঝতে পেরে গেছি তো আমরা। বলেছিলাম তো আমি তো আজ থেকে দেখছি না। আজকে যদি আমি না থাকতাম, আমি যদি বুঝিয়ে সুঝিয়ে না সামাল দিতাম, হ্যাঁ বড়দা কি গো, আজকে যদি আমি না থাকতাম, আমি যদি বুঝিয়ে সুঝিয়ে সবটা সামাল না দিতাম, তেঁতুল পাতায় তো একটা মারমার কটকট হয়ে যেত, আর সমস্ত কিছু হতো এই মেয়েটার জন্য। কে বলেছিল তোমাকে? কে বলেছিল আগ বাড়িয়ে ভালো মানুষের মতন গিয়ে এই হাঁড়িটাকে ভাঙতে? কে বলেছিল? ভালো মানুষই করতে গেছিলে, ভালো মানুষই করতে গেছিলে শিমুলপুরায় এসে লোক দেখানো ভালো মানুষই করতে গেছিলে। কদিন এসেছো তুমি শিমুলপুরায়? কতটুকু জানো তুমি শিমুলপুরা সম্পর্কে? কিচ্ছু জানো না, কিচ্ছু না। কতটুকু জানো তুমি যে ভাইয়াজির ক্ষমতা কতটা সেটা সম্পর্কে তুমি কতটুকু জানো? তুমি কতটুকু জানো যে ভাইয়াজির মেয়ের সঙ্গে যদি ঋষির বিয়েটা হয় তাহলে তেঁতুল পাতার কি কি সুবিধা হবে, কতটুকু জানো? কিচ্ছু জানো না তুমি, তুমি কিচ্ছু জানো না। শুধু কি জানো? ফটর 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 করে সারাদিন বক বক করতে, চারটে কথা বলতে এবং অর্থহীন কিছু কাজ করতে চাও।
অঞ্জু, কেন শুধু শুধু মেয়েটাকে বকছিস বলতো?
শুধু শুধু?
শুধু শুধু নয়, ও তো ভালো মনে করে এই কাজগুলো করেছে না। হ্যাঁ, তাহলে কি বলে?
এটাকে ভালো মনে করা বলে না বাবা, এটাকে বলে জলে থেকে কুমিরের সঙ্গে পাঙ্গা নেওয়া। আর যদি ভাইয়াজি জিতে যেত কি হতো? বলো কি হতো? কি হতো তাহলে?
কেন রানাদা, সুযোগ থাকা সত্ত্বেও শিমুলপুরা কেন জিতবে না? কি জানো তো রানাদা, আমার তো সেভাবে কোনোদিনও কোনো পরিবার ছিল না, তাই এখানে এসে আমি একটা পরিবার পেয়েছি। আর শুধু পরিবার কেন বলছি, বাপিদা, মংলুদা, পুলুদা, ভোলাদা, ওরা সবাই আমার একটা পরিবার হয়ে গেছে। তাই ওরা হেরে যাবে এটা আমি ভাবতেই পারিনি। তাছাড়া রানাদা, এটা তো একটা মজা হচ্ছিল, কোনো কম্পিটিশন তো হচ্ছিল না। মজা হচ্ছিল যে সবাই মিলে একসাথে উঠে ওই হাঁড়িটা ভাঙানো হবে। তোমার ওই ভাইয়াজি, ওই ভাইয়াজি এসেই তো এটাকে কম্পিটিশন করলো। আর যেখানে কম্পিটিশন আছে, যেখানে লড়াই আছে, সেখানে তো হার জিত থাকবেই, কি বলো জেঠু?
হ্যাঁ তাই তো, তাই তো।
তাহলে রানাদা, তোমার ওই ভাইয়াজি সেটা কেন মানতে পারছে না?
কারণ উনি ভাইয়াজি। পিমনি, পিমনি ওকে বোঝাও, বোঝাও ওকে।
এই বর্দা ভাই, কি যাতা বলছিস? ঝিল্লি তো ঠিক কথাই বলছে।
একদম ঠিক কথা বলছে না রিজু। ঝিল্লি একটা কথাও ঠিক কথা বলছে না। আজকে ভাইয়াজি তেঁতুল পাতা এসে যেভাবে অপমানিত হলো, এরপর যদি ভাইয়াজি খেপে যায় তখন ভাইয়াজিকে কে সামলায় আমি দেখব।
আমিও দেখবো, আমিও দেখবো কি হয়।
তেঁতুলপাতা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।